যে আমাদের দেশে ফলগুলা বিকলাঙ্গ হচ্ছে কেন, আকার আকৃতি ভালো নয় কেন, আমাদের যে পরিমাণ আসলে গাছে ফুল আসে সেই পরিমাণ ফল আসে না কেন, আমরা কি কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাগানে হাঁটতেছিলাম, হাঁটতেই হঠাৎ করে থমকে গেলাম, একটা আশ্চর্য ভোঁ ভোঁ শব্দ। আসলে প্রিয় দর্শক, কেন এই শব্দ, আমরা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবসময় আমাদের কৃষিগুলা আপনাদের সাথে শেয়ার করি, আর শেয়ার করলে, মত বিনিময় করলেই আসলে এখানে অনেক কিছু পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন, এই যে দেখুন মৌমাছি, হ্যাঁ, প্রতিটা ফুলে ফুলে বসতেছে অসংখ্য মৌমাছি। আমরা মৌমাছি যে চাষ করতেছি, আপনারা তো আসলে অবগত আছেন। আল্লাহর নিয়ামত, আমরা যখন যেটা নিয়ে চেষ্টা করি, যখন যেটা নিয়ে মাথা ঘামাই, যে আমাদের দেশে ফলগুলা বিকলাঙ্গ হচ্ছে কেন, আকার আকৃতি ভালো নয় কেন, আমাদের যে পরিমাণ আসলে গাছে ফুল আসে সেই পরিমাণ ফল আসে না কেন, আমরা কি কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছি? তখন আমার ছোট্ট মাথার ছোট্ট ধ্যান ধারণা যে আমরা আসলে প্রাকৃতিগুলো হারিয়ে ফেলতেছি। আপনারা আগে দেখতেন, জানতেন, যারা আসলে অভিজ্ঞ একটু খেয়াল করছেন গ্রামের মানুষ, মাঝে মধ্যে আমরা দেওয়ালের ফাটায়, গাছের ডালে বিভিন্ন জায়গাতে মৌমাছি দেখতে পেতাম। আদেও কি আপনি আমি এখন দেখতে পাচ্ছি? আমাদের অধিক পরিমাণ কীটনাশক ব্যবহার কারণে, মৌমাছি সংরক্ষণ না করার কারণে আমাদের মৌমাছি কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। এক সময় এই মৌমাছি যদি না থাকে তাহলে খাদ্য শস্যবিহীন হতে হবে আমাদের। সেই টেকনোলজি থেকেই আসলে মধু চাষ নয়, আমি মাছি চাষ নিয়ে একটা গবেষণা করি এবং বিসিক থেকে প্রশিক্ষণ নেই। তারই একটা তথ্য আজকে ভালো লাগতেছে। আসলে মাছি নিয়ে আসার পর এটার যে একটু তত্ত্বাবধান করব সেটা দেখলে হঠাৎ এই মাছির গুণগান দেখে যা আমরা একটা বক্স খুলে দেখি, এখানে যে পরিমাণ আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ মধু হয়েছে, সেটা আপনারা চিন্তা করে পাবেন না। যদি একটু পেয়ারার দিকেও লক্ষ্য করেন, দেখুন আমাদের পেয়ারাগুলো কত সুন্দর, কি পরিমাণ আসছে। এটা শুধু আল্লাহর অবদান আর আল্লাহর নিয়ামত, এই মৌমাছির অবদান। পরাগায়নের ক্ষেত্রে মৌমাছি বিশাল ভূমিকা রাখে। আপনারা এমন একটা যুগে, এমন একটা পরিবেশে আমরা জন্মগ্রহণ করছি, আপনি যদি ভূগোলে সার্চ দেন, আপনি যদি নেটের ভিতরে ঢুকে এই মৌমাছি কৃষিতে কতটুকু অবদান রাখে, এই মধু মানব দেহের কত প্রকারের উপকার করে, এই মৌমাছির থেকে যে আমাদের কত শিক্ষা নেওয়া আছে, যদি আপনি ছোট্ট করে আল্লাহ পাক একটা কোরআনেই সূরা নাহাল অবতীর্ণ করছেন, এই ছোট্ট ক্ষুদ্র একটা মৌমাছি এখানে আসে দেখলাম যে পা করে লেবু থেকে রেণুগুলা নিয়ে চলে যাচ্ছে সেই চাকে। আবার কিছু মাছি বক্সের মুখের আগে শুধু ভোঁ ভোঁ করতেছে। দেখলাম যে এই গরমের কারণে তারা বাতাস দিচ্ছে। প্রিয় দর্শক, মৌমাছির তিনটা স্তর আছে, এখান থেকে মধু নিয়ে তারা নির্গত করে আবার সেখানে যা। আসলে মৌমাছির জীবনচক্র যে এত সুন্দর, আগে জানলে হয়তো আরো আগে এই মৌমাছি নিয়ে আমি কাজ করতাম। প্রিয় দর্শক, আমি কৃষির ক্ষেত্রে কৃষিটাকে একটু ধরে রাখার জন্যে আমি চাচ্ছি প্রাকৃতিক কৃষি, যে আদিম যুগের কৃষিতে যে এত পরিমাণ মজা ছিল, আগেকার মানুষগুলা লম্বা ছিল, রোগ বালাই কম ছিল। এখন ইদানিং আমরা প্রচুর পরিমাণ খাবার খাচ্ছি, কিন্তু খাবার খাচ্ছি কি আসলে বিষ খাচ্ছি কি আসলে এই খাদ্যটা মানব দেহের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এটাকে নিয়ে রিসার্চ করতে করতে একটা কৃষির ছোট্ট একটা ক্ষুদ্র কৃষি ফার্ম করছি, যেটার নাম আধুনিক কৃষি ফার্ম। দেশের মানুষ অবগত আছেন। আমি চাচ্ছি এই ধরনের লেবু, পেয়ারা, কলা, পেঁপে নিত্যদিন যে ফলগুলা পাওয়া যায় খাদ্য তালিকায় এই মধু আপনার আগে আপনি বহির্বিশ্বে যান, প্রিয় দর্শক, না বললেই নয়, বলতে চাই না, তারপরেও বলতে হয়, একজন হলেও শুনবেন। বহির্বিশ্বে যারা আছেন প্রতিটি খাবার টেবিলে মধু আছে। আপনি আমি বলেন তো রোগ শোক না হয় আর ডাক্তার কবিরাজ না কওয়া পর্যন্ত আমি মনে হয় জন্মতই মায়ে মুখত মধু দিল, তারপরে মধু সম্বন্ধে জানতাম না। 181 প্রকারের উপাদান আছে মানব দেহের জন্য, যেটা মধুর মধ্যে আছে। পৃথিবীতে এত এত আসলে নিয়ামত আল্লাহ আর কোনো কিছুর মধ্যে দেন। সেই মধু নিয়ে আমরা কি আসলে কোনো সময় চিন্তা করছি? হয়তো মনে করবেন এই গল্পগুলো মধু বেচার জন্য করছে। না, আমি রুবেল সারা জীবনের যতগুলা মানুষ যে সাইট নিয়ে কাজ করছে তার আমি ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করছি। সবাই যদি মধু বেচে আমি বেচতে পারি মাছি, এই কথা বলেন আমি মানে নেব, কিন্তু আমি মধু বেচার জন্য আপনাদের কাছে আসলে এই কথাগুলো বলি নাই। প্রিয় দর্শক, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমি যে স্বপ্ন নিয়ে এই কৃষি ফার্মে মধু আল্লাহর নিয়ামত নিয়ে কাজ করতে চাইছিলাম এই মাছিকে পরাগায়নের ক্ষেত্রে, আলহামদুলিল্লাহ প্রতিটা ফল এই যে সেটিং হয়ে গেছে, আপনারা দেখেন শুধু পরাগায়নের কারণে। আগে গাধায় গাধায় ফল, আমি নিচ পাকে দেখাবো, লেবুগুলো হয়তো দেখা যাবে না, গাধায় গাধায় ফল ঝরে পড়তো। এই যে পেয়ারা যদি একটু দেখেন, আপনারা পেয়ারা গাছগুলোকে লক্ষ্য করেন, আমরা গল্পেই এ নয়, দেখেন কি পরিমাণ পেয়ারা আসছে প্রতিটা ডালে যদি একটু লক্ষ্য করেন একইভাবে। এবং আমাদের পেয়ারাগুলা বিকলাঙ্গ নয়। যদি এই সাইডগুলাতে দেখেন প্রিয় দর্শক, আমাদের পেয়ারাগুলা কিন্তু বিকলাঙ্গ নয় আলহামদুলিল্লাহ। আমরা খুবই সুন্দর, এই যে এখানে পেয়ারা তোলার মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা কৃষিতে আসলে এই মৌমাছিকে কাজে লাগে আমাদের ভারসাম্য রক্ষা করব, আমাদের কৃষির অগ্রগতি করব, আমরা বিষমুক্ত খাবার খাবো। এটাই ছিল আধুনিক কৃষি ফার্মের এই রুবেলের চাওয়া পাওয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই মৌমাছি সম্বন্ধে আপনারা আল্লাহর নিয়ামত নিয়ে একটু হলেও কাজ করেন, যারা কৃষি করেন পরাগায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং আপনি নিজের মধুটুকু যদি নিজে উৎপাদন করে খাইতে পারেন তাহলে আপনার একটা মহা ঔষধ হিসাবে কাজ করবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই ছিল মৌমাছি। আজকে আমাকে অনেক ভালো লাগতেছে, আজকে আমাকে অনেক আনন্দ লাগতেছে যে আসলে আল্লাহ যদি কোনো জিনিস নিয়ে কোনো ব্যক্তি চেষ্টা করে আল্লাহ তার অবদান দেয়। প্রিয় দর্শক, আমরা আজ এই পর্যন্তই আপনাদেরকে নিউজটা দিলাম। আমাদের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মৌমাছির জন্য দোয়া করবেন এবং আমরা মধুটা আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মধু আমাদের উৎপাদন হয়েছে।